কারণ দেখতে গেছিলেন মেসিকে, দেখে ফিরলেন মেসোকে।
মেসির গোট কার্নিভালে চূড়ান্ত বিশৃঙ্খলা, কার্যত রণক্ষেত্র পরিস্থিতি। বিশৃঙ্খল পরিস্থিতির প্রতিবাদে পথে নামল বিজেপি। ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে কালো ব্যাজ পরে নিজেদের মধ্যে ফুটবল খেলে প্রতিবাদ জানালেন।
ফেটে পড়ে, ম্যানেজমেন্টের অব্যবস্থা নিয়ে প্রশ্ন ওঠে এবং আজকে বিজেপির কর্মী সমর্থকরা, বিজেপি নেতৃত্ব অর্থাৎ বিজেপি যুব মোর্চার যারা সদস্য তারা রাজপথে নেমেছেন, হাতে ফুটবল নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন। তাদের হাতে রয়েছে কালো প্ল্যাকার্ড, কালো ব্যাজ পরে প্রতিবাদ জানাচ্ছেন বিজেপির কর্মী সমর্থক এবং বিজেপি যুব মোর্চার সদস্যরা।
শনিবারের ঘটনা নিয়ে রাজ্য সরকারকে তীব্র ভাষায় আক্রমণ শানালেন বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ। বললেন, মানুষ মেসিকে দেখতে গিয়েছিল, কিন্তু দেখে ফিরেছে মেসোকে।
লজ্জাজনক অধ্যায়। আমি নিজে একজন অত্যন্ত ক্রীড়াপ্রেমী, আজকে এখনও মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ হলে আমি যুবভারতী ক্রীড়াঙ্গনে নিজে যাই, খেলা দেখি। এবং কাল যে অব্যবস্থা দেখলাম, মাথা হেঁট হলো, বাংলার মানুষের মাথা হেঁট হলো। সকল ক্রীড়াপ্রেমী যারা গেছিলেন, মেসি ভক্ত যারা গেছিলেন, তাদের মন ভারাক্রান্ত। তার কারণ দেখতে গেছিলেন মেসিকে, দেখে ফিরলেন মেসোকে।
শনিবারের ঘটনার প্রতিবাদে রবিবার দুপুরে ধর্মতলার ডোরিনা ক্রসিং থেকে গোষ্ঠপালের মূর্তি পর্যন্ত মিছিলের ডাক দিয়েছিল বিজেপি যুব মোর্চা। সেই মতো ডোরিনা ক্রসিং থেকে মিছিল করেন বিজেপির নেতা, কর্মী, সমর্থকেরা। হাতে ফেস্টুন, উঠল we want football slogan. যাত্রাপথে নিজেদের মধ্যে ফুটবল খেললেন উত্তর কলকাতা জেলা বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ এবং যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ। পরে গোষ্ঠপালের মূর্তির সামনে দাঁড়িয়েও ফুটবল খেলে প্রতিবাদে সামিল হন বিজেপি কর্মী সমর্থকেরা। মেসির গোট কার্নিভালে চূড়ান্ত অব্যবস্থার জন্য রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারকে এক হাত নিয়েছে বিজেপি। যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁর মন্তব্য, পুরোটাই সিন্ডিকেট তৃণমূলের।
হায়দ্রাবাদে দেখেছেন, এর আগে বম্বেতে দেখেছেন না কেমন টি20 ওয়ার্ল্ড কাপের পর ভারতবর্ষে যে প্যারেড দেখলেন, আহমেদাবাদে কোল্ড প্লে কনসার্ট দেখলেন, পশ্চিমবঙ্গও পারে। কিন্তু দুর্ভাগ্য যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকার, তারা সব জায়গার মধ্যে সিন্ডিকেট, সব জায়গার মধ্যে কাটমানি, সব জায়গার মধ্যে দুর্নীতি, সব জায়গায় রাজনীতি ঢুকে যায়। রাজনীতির একদিকে স্বজন পোষণ চলে আর রাজনীতির সাথে সাথে দুর্নীতি ঢুকে যায়। নইলে 10 টাকার জলের বোতল কোথায়, কোন স্টেডিয়ামে 200 টাকায় বিক্রি হয়? কোথায় একটা আলুর চিপস 10 টাকার প্যাকেট সেটা 150 টাকায় বিক্রি হয়? পুরোটাই একটা রাজনীতি চলছিল, একটা পুরো সিন্ডিকেট, একটা অর্গানাইজ ক্রাইম চলছিল।
এই আবহে সিবিআই তদন্ত দাবি করছে বিজেপি।
ছবি আমরা দেখতে পাচ্ছি তমোঘ্ন ঘোষ, ইন্দ্রনীল খাঁ সহ যারা রয়েছেন তারা একেবারে ধর্মতলার মোড়ে ফুটবল খেলে যে প্রতিবাদ সংগঠিত করছেন, সেই সংগঠনের মূল প্রতিবাদের যে ভাষা তা হলো, যেভাবে তদন্ত প্রক্রিয়া চলছে তাতে আদৌ নিরপেক্ষ তদন্ত প্রক্রিয়া সম্ভব নয়, সিবিআই তদন্ত করে যাদের যাদের ছবিতে দেখতে পাওয়া গিয়েছে তাদের প্রত্যেককে চিহ্নিতকরণ করে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক, এমনটাই দাবি তাদের।
পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। মেসির সঙ্গে সপরিবারে ছবি তুলেছেন বিজেপি বিধায়ক অশোক দিন্দাও। এত কথা আসে কি করে বিজেপি, মন্তব্য তৃণমূল নেতা কুণাল ঘোষের।
আপনার দলের এমএলএ, আপনার এমএলএ অশোক দিন্দা ওই ভিড়ের মধ্যে রয়েছে, সেলফি তুলছে, ছবি দেখবেন। শুভেন্দুবাবু তৃণমূলের দিকে আঙুল তুলছেন কি? ওই ভিড়ের মধ্যে বিজেপি বিধায়ক অশোক দিন্দা সপরিবারে ওই মাঠের মধ্যে ওই ভিড়ে রয়েছেন এবং মেসির সামনে দাঁড়িয়ে সামনেটা আটকে তিনি সেলফি তুলছেন। আবার তা সেই ছবিগুলো তো এখন স্পষ্ট হয়ে যাচ্ছে ক্রমশ। তাহলে শুভেন্দুবাবু কথায় কথায় তৃণমূল নেতা, তৃণমূল মন্ত্রী বলছেন কেন?
ক্যামেরায় পুষ্পা দেবনাথ, প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা ও রেশমি দাসের রিপোর্ট, Calcutta News.